দাম চাই 13.5, বেশি দেবো 11,000 টাকা হলে বেশি দেবো।
11,000 টাকা।
11,000 টাকা বেশি দেবো, না আর কমবে না, ফিক্স।
আর একটু কমবে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই হাটের সবচেয়ে সেরা ছাগল এই দুইটা ছাগল আপনার 80,000 টাকা।
দিদি আছে আর শুধু ঢুকে আছে যদি আপনি মানে এইভাবে উঠবে তোলাগুলো
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আবার আমরা চলে আসলাম সেই ঝিকরগাছা ছাগলের হাটে। আপনারা দেখতে পাচ্ছেন আমার খুবই ছাগল ট্রাকে লোড হচ্ছে। আর আমি আপনাদের সব সময় বলি, এই জায়গায় আপনার পছন্দ মতো ছাগল কিনতে পারবেন। আর যেহেতু কুরবানিদের খুবই অল্প সময় বাকি আছে, যারা চাচ্ছেন একটু সুন্দর আসতেই হবে। তো চলুন আমরা আজকে বেশ কিছু ছাগল দেখাবো, আপনাদেরকে জানার চেষ্টা করবো বর্তমানে ছাগলের দাম দর কেমন যাচ্ছে এবং কেমন চলছে। আমি আপনাদের একটু ছাগলগুলো দেখাই। এই যে দেখতে পাচ্ছেন ছাগলগুলো আসছে, আলহামদুলিল্লাহ এগুলো লোড হচ্ছে।
দেখি কয়টা
ভাই ছাগলটা আছে কোথায় যাচ্ছে ভাই? এটা কাপ্তান বাজার।
কাপ্তান বাজার।
কাপ্তান বাজার, ঢাকা কাপ্তান বাজার। ঢাকায় যাবে? তাহলে ঢাকা থেকে প্রতি সপ্তাহে আসা হয় তো ভাই?
দেখি কি করে তোলে।
প্রতি সপ্তাহে আসা হয়? হ্যাঁ, প্রতি সপ্তাহে।
দেখেন দর্শক কিভাবে তুলছে ছাগল, আজব ব্যাপার।
প্রতি সপ্তাহে আসা হয়। আজকে কয়টা
দেখেন, দেখলে কিন্তু কিছুটা ভয় লাগার কথা।
300। দর্শক 300 ছাগল ঢাকা কাপ্তান বাজার থেকে বাইরে আসে, প্রতি সপ্তাহে তারা আসে। এখান থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু এই ছাগলগুলো চলে যাবে। এই জন্য আমি আপনাদেরকে বলবো, যারা ছাগলের ব্যবসা করেন বা ছাগল কিনতে যাচ্ছেন আপনার খামারের জন্য বেশ কিছু ছাগল, তারা অবশ্যই অবশ্যই এই ঝিকের কাছে আপনাকে আসতে হবে। আমি ঠিকানাটা অনেকে বারবার বলি, তারপরেও আপনারা যে ভাই বলেন যে কোথায় একটু ভালো করে বলেন। আসলে এটা হচ্ছে ঝিকরগাছা, আমরা যশোর জেলার ঝিকরগাছা একদম কপোতাক্ষ নদীর পাশে কিন্তু এটা অবস্থিত। চলুন এবার আপনাদের একটু সরাসরি দেখাই আর বেশ কিছু ছাগল এবং দাম দর জানার চেষ্টা করব। প্রিয় দর্শক এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে এখনো এখানে দুইটা ট্র্যাক লোড হচ্ছে, এখানে একটা ট্র্যাক লোড হচ্ছে এবং ছাগল এখনো দেখতে পাচ্ছেন। চলুন দেখি একটু দাম দর আপনাদের একটু জানার চেষ্টা করি আসলে বর্তমান বাজার অবস্থা কেমন। আচ্ছা, এটা হচ্ছে 18,500 টাকা। মোটামুটি কত মানে দাম হয়েছিল কত এটার?
এই 16.5 17 দাম হয়েছিল।
16.5-17 টাকা দাম হয়েছিল।
হুম।
টার্গেট কত হলে দিতেন? একেবারে
এই 17.5 হলে দিতে দাঁড়াতাম।
17.5 হলে দিয়ে দিতেন।
হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক একটা ছাগল দেখতে পারেন চমৎকার, 17.5 হলে দিয়ে দিত। ওজন কেমন হতে পারে?
এই 17 কেজি হতে পারে।
17 কেজি ওজন হতে পারে।
জি,
আচ্ছা আমরা দেখতে পাচ্ছি আরো বেশ কিছু ছাগল আছে, একটা মোটামুটি মাশাআল্লাহ অনেক চমৎকার একটা ছাগল। ভাই এটার প্রাইস
ওইটা ওই একই রেট ভাই।
না কত দাম উঠলো?
ওইটা ওই 16.5 দাম হয়েছিল ভাই।
16.5।
হ্যাঁ,
জি জি। আচ্ছা 16,500। এই একটা মোটামুটি যারা কালো ছাগল পছন্দ করে থাকেন, আলহামদুলিল্লাহ ভাইয়ের কাছে অনেক ছাগল আছে। আর আপনারা তো প্রথমেই বলেছি প্রায় 16টা ছাগল আনছিলেন আজকে।
জি,
জি, তো দেখতে পাচ্ছেন এই একটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ছাগল। আচ্ছা, এটার প্রাইসটা ভাই?
এটা চাচ্ছি 18,500 দাম হয়েছিল, মানে 17,200 টাকা দাম বলছিল এক খরিদ্দার।
হ্যাঁ, তা আপনি কত হলে ছাড়তেন এটা?
এটা 17,700-800 হলে ছেড়ে দেবো ভাই। এ কিনা বেশি ভাই।
70,000 এটা?
হ্যাঁ।
হ্যাঁ, তারপরে ছেড়ে দিতেন আর কি।
জি, লস হচ্ছে আজকে বাজার খুব খারাপ ভাই।
জি। আচ্ছা, আপনাদের কাছে কি বড় বড় জাতের হাই হাই ছাগল পাওয়া যায়?
সব রকমের ছাগলই পাওয়া যাবে ভাই।
জি জি। আচ্ছা, মোটামুটি আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেখেন তো ভাই।
019 56 019 66857577।
হুম হুম। প্রিয় দর্শক, ভাইয়ের নাম্বারটা দিলাম। আপনারা অনেকে বলছিলেন ভাই কিছু ব্যবসায়ীর নাম্বার দেওয়ার জন্য, আমি নাম্বারটা দিলাম। ভাই অনলাইন যদি কেউ ফোন করে আপনাকে একটা অনুরোধ, অবশ্যই সঠিক দাম, মানে অল্প কিছু দাম নিয়ে, যেহেতু অনেক দূর দূরান্ত অনেকে ফোন করতে পারে বা তারা নিতে পারে আপনার কাছে ছাগল বা পরামর্শ নিতে পারে, তো সেভাবে কিন্তু অবশ্যই দাম দর করবেন, ঠিক আছে?
হুম। জি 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 হবে।
এটা তো আশা রাখতে পারি আমরা।
জি ভাই। জি
ভাই মোটামুটি একটা মিডিয়াম একটা ছাগলের দাম, এটা কি বকরি ছাগল নাকি?
জি ভাই,
আচ্ছা, এটার প্রাইসটা কেমন আপনার কাছে?
এই 6,500 6,000।
6,500 টাকায়। প্রিয় দর্শক, যারা আসলে বাড়ি পোষার জন্য বকরি, এটা কিন্তু 6,500 টাকায় কিন্তু এই চমৎকার একটা ছাগল কিন্তু পেয়ে যাবেন। তবে রেট একটু কমবে ইনশাল্লাহ, 800 তো হবে না, একটু তো কমবে।
হ্যাঁ, না একটু কম আছে ভাই, দাম চাইছি কি তো ওই দামে তো বিক্রি হবে না।
জি জি। এটা কত দিতে, জি জি, এটা কত দিতে পারবেন? কত টার্গেট লাস্ট?
এই 6,000 হলে দিয়ে দেবো ভাই, এরম হলে দিয়ে দেবো।
5,500 হবে না? আচ্ছা, এটা 5,500 টাকা। আচ্ছা ভাই ভালো থাকবেন। ভাই কেমন আছেন?
ভালো ভাই, ভালো।
ভালো আছেন? আচ্ছা, ছাগল তো এখন একটা ধরে আছেন, হাট তো প্রায় শেষের দিকে, বাড়ি চলে যাবেন, ছাগল বিক্রি করবেন না?
হ্যাঁ হ্যাঁ, সে বাড়ি চলে যাবো এখন। না, এটা আর ব্যবসা হচ্ছে না, দাম লস হয়ে যাচ্ছে।
কত বলছে এটা?
এটা ওই 14,000, 13,500। আর হ্যাঁ,
14,000। মানে আপনার টার্গেট কত ছিল, কত হলে ছাড়তেন এটা?
আমি আছে 16,500 হলে বেচতাম।
16,500 টাকা। 16,500 হবে?
এখন না হচ্ছে না বলে হয়তো 16,000 হতে পারে হয়তো, তার জন্য 15,000 পর্যন্ত উঠেছে।
একটু মনে হয় কম হতে পারে। হুম। তো লাস্ট দাম উঠলো আপনার কত? 1,000 টাকা ধরে বেঁধে যাচ্ছে। আপনি কি ব্যবসা করেন না বাসা?
হ্যাঁ, আমি ব্যবসা করি।
ব্যবসায়ী। কটা আনছিলেন আজকে ভাই?
ছাগল 5টা, 4টে বেচেছি।
5টা। বিক্রি সব হয়ে গেছে। আচ্ছা আলহামদুলিল্লাহ। নামটা কি ভাই?
ফারুক।
ফারুক ভাই। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
জি।
আচ্ছা, মোটামুটি তো ছাগল আজকে কয়টা ছিল আপনার কাছে?
ছাগল আজকে ওই 35টা ছিল।
35টা।
জি।
দর্শক আজকে ভাই 35টা ছাগল আনছে, এখন কয়টা আছে?
এখন আর 10টা আছে ভাই।
10টা এখন আছে।
10 পিস আছে।
এই যে এইগুলোই 10টা আছে।
হ্যাঁ।
আচ্ছা, কুরবানি উপযোগী দু একটা ছাগল যদি আমাদের একটু দেখাতেন, কুরবানি উপযোগী যেহেতু সামনে কুরবানি, এই উপলক্ষে দু একটা ছাগল যদি সুন্দর সুন্দর ছাগল দেখাতেন।
জি জি জি, এটা
আচ্ছা, ওই যে ওটা তো খাসি নাকি ওইটা? আচ্ছা, এটা তো মোটামুটি দিতেছে মনে হয়।
হ্যাঁ, দাঁত হয় দুগুণ দাঁত, দুই দাঁত।
দুগুণ দাঁত। এটা কত বলছেন? এটা
দাম চাই 13.5, বেশি দেবো 11,000 টাকা হলে বেশি দেবো।
11,000 টাকা।
11,000 টাকা বেশি দেবো, না আর কমবে না, ফিক্স দাম।
আর একটু কমবে? 11,000-ই।
জি একদম ফিক্স।
প্রিয় দর্শক, আমার ভাই 11,000 টাকায় দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় একটি কিন্তু খাসি ছাগল, দুইটা দাঁতও আছে। দয়া করে দুইটা দাঁত আমি একটু দেখাই দিই দর্শকদের।
জি দুই দাঁত, দুই দাঁত।
মাশাআল্লাহ দাঁত দেখতে পাচ্ছেন, দুইটা দাঁত, এবং 11,000 টাকা দিলে ইনশাআল্লাহ পাবে ছাগলটি।
জি দিয়ে দেবো।
আচ্ছা, এটার ওজন কেমন হতে পারে ভাই?
এটা 12 কেজি আছে। জি, এক জায়গায় 12 কেজি আছে।
12 কেজি হবে। জি জি। আচ্ছা, সবচেয়ে বড় কথা যে নিট একটা প্রাইস বলছে, এটাই কিন্তু বড়। আর মোটামুটি এটা কি দাঁত ভাই?
এটাও খাসি, হ্যাঁ, এটা দেশি মাল, বিলাক বেঙ্গল এটা।
এটাও দাদা খাসি ভাই, এটাও দাদা খাসি, ব্ল্যাক বেঙ্গল দেশি মাল।
এটা ব্ল্যাক বেঙ্গল ছাগল। আচ্ছা, এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত।
আচ্ছা, এটার প্রাইস কত বলছেন?
এটা 12,500 টাকা হলে বিক্রি হবে।
12,500 নিট।
জি, ফিক্স, একদম ফিক্স দাম, না আর কম হবে না, কম হবে না, ফিক্স দাম।
আর একটু কম হবে না? অল্প, একদম নিট ফিক্স দাম বলেন।
হ্যাঁ,
তো দর্শক, ভাইকে আর একটা বেশি ভালো লাগলো, যেহেতু একবার নেটে অনেকেই দেখে থাকেন ছাগল, অনেকে নিতে চান, তো যেহেতু নিট দাম বলছে, আমি ভাইয়ের নাম্বারটা আপনাকে দিয়ে দিচ্ছি। অনেকে বলছিলেন ভাই যে নাম্বার, কিছু ব্যবসায়ী নাম্বার দেওয়ার জন্য,
আমরা ছাগল যদি কেউ নিতে চায় আমরা পৌঁছে দেবো, সেভাবে টাকা দিলে সেভাবে আমাদের।
টাকা দিলে অথবা সে লোকেশন দিলে আপনার তারা আসবে।
জি জি জি, আমরা সে লোকেশন দিলে আমরা নিয়ে যাবো, দেখাবো আর কি।
আচ্ছা, নাম্বারটা ভাই একটু কাইন্ডলি বলবেন।
01406424031।
এই নাম্বার সব পাওয়া যাবে আপনাকে।
জি, সবসময় আপনার খামার আছে।
ও, পাটার খামারও আছে।
জি, এই যে
আমার বাসায়, আমার বাসায়, আমার বাসায়।
পাটা কয়টা আছে পাটা ভাই?
জি, 14 পিস ভাই।
14 পিস।
জি ভাই,
প্রিয় দর্শক, যাকে খুঁজছিলেন পাওয়া গেছে আমার ভাইকে, 14 পিস পাটা আছে।
জি ভাই।
তো ওগুলো তো এখন তো দেখানো যাচ্ছে না মনে হয়, খামারে আছে।
না না, আমার বাসায় খামারে আর কি। জি, আমার লাখের ওপরে সব,
মানে একটা একটা পাটা লাখের উপর বিক্রি হবে, মানে সব কি হাই জাতের পাটা মনে হয়।
লাখের ওপরে। হ্যাঁ, তোতাপুরি, হরিয়ানা, হাই জাতের পাটা সব, উন্নত মানের জাতের। বাইরে একটা 50,000 টাকা দাম।
ওটা কি জাতের ছিল? ওটা রাম।
ওটা রাম, অরিজিনাল রাম। জি
আচ্ছা, তাহলে আমি যদি একই তো ভাই, নাম্বার তো দেওয়া আছে।
জি, হ্যাঁ,
প্রিয় দর্শক, ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যদি কারো পাটা ছাগল লাগে, উন্নত জাতের পাটা ছাগল আপনারা
দাম কমে দেওয়া যাবে, সমস্যা নেই, কম আছে,
দাম কমেও দেওয়া যাবে, অসুবিধা নেই।
কমে দেওয়া যাবে।
ওটা চাওয়া দাম আছে, কম আছে।
ছাগল দেখতে হবে আগে ভাই, ছাগল দেখতে হবে, জিনিস দেখতে হবে, তারপরে দাম দর হবে ভাই। আমার বাসা আছে নাভারণ গাতিপাড়া।
আচ্ছা ঠিক না, আপনার জাতি পাড়া।
জি
আচ্ছা, মোবাইল নাম্বার দেওয়া আছে, ইনশাল্লাহ তারা যোগাযোগ করে নেবে।
জি ভাই, ওই মোবাইল নম্বরে যোগাযোগ করবেন
তো ভাই ভালো থাকবেন মোটামুটি।
আলহামদুলিল্লাহ।
অবশ্যই।
ওকে ভাই,
উন্নত মানের জাতের পাটা আমরা দেওয়ার চেষ্টা করবো আর কি।
ইনশাল্লাহ। দর্শক, এই ঝিকরগাছা হাটের সবচেয়ে বড় ছাগল আমার এই কাকা ধরে রাখছে, মানে একেবারে দেখতে পারছেন আমার কাকার মনে হয় মানে বুক পর্যন্ত হয়ে গেছে কাকা, ঘাড় পর্যন্ত একেবারে মাপ দিলে ঘাড় পর্যন্ত কিন্তু। মাশাল্লাহ, দুইটা ছাগল এই হাট ঘুরতে ঘুরতে এই দুইটা ছাগলই চমৎকার দুইটা ছাগল পেলাম। কাকা, এটা কি বাসার ছাগল?
হ্যাঁ, বাসার ছাগল।
বাসা পালন করছেন, অনেক শখের ছাগল তো মনে হয় এই দুইটা।
তা আল্লাহ রহমতে শখ করি তো পোষায় ছাগল।
কতদিন আছে আপনার কাছে এই দুইটা?
3 বছর।
3 বছর আছে। আচ্ছা, মোটামুটি আজকে হাটে কেমনে আসছিলেন না মোটামুটি বেচ বিক্রির উদ্দেশ্যে আনা হয়েছিল?
বেচার উদ্দেশ্য তো আনা হয়েছিল, তো আমি চাইছিলাম 1 লাখ টাকা দুইটা দুইটা 70-75 পর্যন্ত।
দাম দর কেমন হচ্ছে? দুইটা, হুম, দুইটা 70-75 মতো বলছে আর কি। প্রিয় দর্শক মাশাল্লাহ, আপনি ছাগলগুলো একটু দেখাই আপনাদেরকে, আমি কাকার নাম্বারটা আপনাদেরকে দিয়ে দেবো যদি চান। এরকম সুন্দর একটা ছাগল, অনেকে আছে না পছন্দ যেগুলো হয় সেটা দামের কোনো ব্যাপার না, মানে কুরবানির জন্য মোটামুটি যারা চাচ্ছেন এরকম সুন্দর একটা ছাগল করে দেবেন, যেটা সে বাসায় আসলে খুবই যত্ন সহকারে কিন্তু লালন পালন করেছেন, তো তারা চাইলে কিন্তু যোগাযোগ করতে পারবেন। তো মোটামুটি কাকা আপনার টার্গেট একটা ফিক্সড একটা টার্গেট বলেন, কত হলে একবার ছেড়ে দিতেন
40 হলে বিক্রি হবে একটা।
এক একটা, মানে 40-40 হলে। আচ্ছা, ওজন কেমন হতে পারে আনুমানিক ধারণা আপনার?
ওজন এটা 47, 46, 47 KG.
আলহামদুলিল্লাহ এটা হবে।
হ্যাঁ, আর ওটা 40, 42।
আর এটাও 2-4 কেজি একটু কম বেশ হতে পারে, এছাড়া মোটামুটি সবই ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনার টার্গেট 40,000 করে হলে, মানে 80,000 হলে দুইটা দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই হাটের সবচেয়ে সেরা ছাগল এই দুইটা ছাগল আপনার 80,000 টাকা। মোটামুটি তাহলে আপনার মোবাইল নাম্বারটি একটু কাইন্ডলি একটু বলে দেবেন আমাদের দর্শক যারা দেখছেন, যদি কেউ আগ্রহী হয়। হ্যাঁ,
01799803204।
আচ্ছা, বাসাটা কোন জায়গায়?
বাসা কাইবা ইউনিয়ন, বাগাছাড়া, পশ্চিম কোটা গ্রাম।
জি, নামটা একটু বলবেন।
রিজাউল করিম, মোহাম্মদ রিজাউল করিম।
রিজাউল করিম। আচ্ছা, টোটালে কয়টা ছাগল আছে? এই দুইটাই কি আছে না আরো আছে?
এই দুইটা আছে, আর এর সাইডে ছোট ছাগল আছে,
জি, এর সাথে ছোট ছাগল ওগুলোকে বিক্রি হবে না শুধুমাত্র এই দুইটাই?
ওগুলো বাড়ি থেকে বিক্রি করে দিয়েছি দুটো 40,000।
হুম হুম মানে এই দুইটা এখন মোটামুটি বিক্রি করার জন্য আছে।
এই দুটো এখন
প্রিয় দর্শক, আমি আজকে ভিডিও করছি আর আজকেই কিন্তু ভিডিওটা আপলোড দেবো। যদি আপনাদের কারো প্রয়োজন হয় এই ছাগল দুটা দেখে আপনারা অবশ্যই কিছু অ্যাডভান্স করে রাখতে পারেন। তারপর আপনারা এসে কাকার কাছে যে ঠিকানা বা যে নাম্বার দিলাম যোগাযোগ করে এসে কিন্তু আপনারা নিতে পারেন। চমৎকার ছাগল, গ্রামের একেবারে ঘাস খাওয়া ছাগল বলতে পারে, কোনো রকম ফিড বা অন্য কোনো খাবার টাবার তো নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ না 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 না, এমনি ভুসির সঙ্গে জাওনা দেওয়া হয়, বিচলি কেটে জাওনা দেওয়া হয়, আর আপনার ওই ভুসি আছে, আর ওই মাঠের কুলির পাতা কিছু হয়, আর হ্যাঁ, আর ঘাস।
জি জি, এগুলোই খাই। মানে এই ধরনের ছাগল যদি কোনো একটা বড় খামার থাকতো তার দাম হয়তো বা এই একটা ছাগলের দাম 1.5-2 লাখ টাকা হইতো। এই একটা ছাগলের দাম, যে সুন্দর ছাগল বা দেখতেও যে মাশাআল্লাহ। তো যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন কাকার নাম্বারে। কাকা ভালো থাকবেন।
আচ্ছা, ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, মোটামুটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম সেই যশোর জেলা ঝিকরগাছা দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় ছাগলের হাট যেটা, সেই হাটের বেশ কিছু আপনার ছাগলের দাম দর, এবং যেহেতু সামনে কুরবানি ঈদ, এই কুরবানি ঈদ উপলক্ষে কেমন বাজার যাচ্ছে সেটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আমি আপনাদেরকে বলবো, আমি প্রায় প্রায় এই হাটে আসলে বলি যে আপনারা ঢাকা বলেন, চিটাগাং বলেন, আপনার বাংলাদেশের বেশ কিছু জায়গা থেকে এই জায়গায় কিন্তু মানুষজন আসে শুধুমাত্র ছাগল কিনে নিয়ে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু তারা আবার বিক্রি করে থাকেন। তাহলে বুঝতে পারছেন কি পরিমাণ ছাগল ওঠে, কেমন দামে বিক্রি হয়, সব বিষয়গুলো। তো আশা করি আপনারা, আমি আজকে বেশ কিছু ব্যবসায়ীদের নাম্বার দিয়েছি, আপনারা অনেকবারই বলেছিলেন, তো তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সবাই সাপোর্ট করবেন, সবাই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আর যদি এই হাটের যদি ভিডিও চান আপনারা কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব ঈদের আগ পর্যন্ত যেই কয়টা হাট আছে ইনশাল্লাহ সেই কয়টা হাটের ভিডিও চিত্র আপনাদেরকে তুলে ধরার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।